গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রোববার, আর আজকে ব্লগটা শুরু করছি একদম ছাদ থেকে। তোমাদের একটা জিনিস দেখাই চলো। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ গাছটা, মেহগিনি গাছটা, দেখো সব পাতা ঝরে গেছে। এই জানো না, আমি পরশু দিন দেখলাম, পরশু দিন না তার আগের দিন দেখলাম গাছের পাতা আছে, মানে একদিনের মধ্যেই সব পাতা দেখো ঝরে নিচে সব পাতা পড়ে গেছে। আবার তোমাদের দেখবে দুদিন পর দেখাবো গাছটার মধ্যে একদম পাতায় ভরে গেছে। দেখতেই পাচ্ছ বোধহয় অল্প অল্প করে পাতা হচ্ছে। মানে এটার না এরকমই, মানে একদিনের মধ্যে সমস্ত পাতা ঝরে যায়, আবার অল্প অল্প করে পাতা গজাতে থাকে। আর যখন নতুন পাতা গজায় না, এত ভালো লাগে দেখতে। আর এখন এখানে মেহগিনি গাছটার পাতাগুলো যেহেতু দেখা যাচ্ছে না, মানে পাতাগুলো নেই, আর ট্রেনটা খুব ভালো দেখা যাচ্ছে একদম, মানে আমার ছাদ থেকে স্পষ্ট দেখা যায়। আর এখানে দেখো শীতকালীন ফুলগুলো সব একদম মানে আস্তে আস্তে কি বলবো চলে যাচ্ছে। আর এখানে এই দেখো গ্রীষ্মকালীন, এটা গ্রীষ্মকালীন কিনা জানি না, তবে আস্তে আস্তে পর্তুলিকাটা হচ্ছে, দেখেছো? এটা নিচে ছিল, যারা আমার vlog আগের vlog দেখেছো তারা জানো। এই দেখো নতুন করে ফুল হচ্ছে।
একটু আসলে ছাদে এসেছিলাম, তোমাদের ওই ফুলগুলো দেখালাম, আর আমিও একটু এনার্জি পেতে এসেছিলাম ছাদে। চলো নিচে যাই। এই নিচে এখন চলে এসেছি রান্নাঘরে। আসলে কি বলতো, ছাদে গেলে না আমি ফুলগুলো দেখে যেমন এনার্জি পাই, আর তোমাদের আজকে গাছটা দেখানো ছিল সেটাও দেখালাম, কারণ এটা দুদিন পরে দেখালে আবার দেখবো পাতা হয়ে যাচ্ছে, হয়ে গেছে আর কি। তো সেই জন্য আজকেই দেখাতেই হতো। আর আরেকটা কারণ হয়েছে, আমি ছাদে যাই ফুলগুলো দেখে এনার্জি পাই। আমার যদি মনটা খারাপ থাকে তাহলে ফুলগুলো দেখে ভীষণ এনার্জি পাই জানো। আর আরেকটা জিনিস, আমার মনে করো ভীষণ কিছু কাজ টাজ করতে ইচ্ছে করছে না, অনেক সময় হয় না যে একেবারেই কাজকর্ম করতে ইচ্ছে করছে না আমার, মানে আজকে সেই রকম অবস্থা হয়েছিল, মনে হচ্ছে না কিছু মানে ranna বান্না আর করি, কেন জানি জানি না। তবে এই যে ছাদে গেলাম না, ছাদে গিয়ে আমি একটা আলাদা যেন, আমি কি বলবো, আলাদা একটা শক্তি পাই জানো তো। কেন বলছি, আমার ছাদের পাশের, মানে আমার বাড়ির ঠিক পাশের বাড়িতে এরকম আমার বোনের মতনই, মানে আমার থেকে তো ছোটো অনেকটাই, সে কি পরিশ্রম যে করে চিন্তা করতে পারবে না। সকালে ঘুম থেকে উঠে ও তিন বাড়ির মতন মানে কাজ করে, ranna আর কি, ranna করে। কি পরিশ্রম, শুধু ranna করে বলতে ভুল, ও যে কি পরিশ্রম করে ছেলে মেয়েগুলোকে মানুষ করলো না, চিন্তা করতে পারবে না। মেয়েটা এখন গ্র্যাজুয়েশন করছে আর কি। কিন্তু মানে আমি ওকে দেখে অবাক হই। আর ছাদে গেলে মানে যখন সকালের দিকে গেলে ওর সাথে দেখা হয়, হ্যাঁ, তখন হয়তো একটা বাড়িতে কাজ করে এলো, আবার ঘরের কিছু কাজ করে গেল, মেয়ের জন্য খাবার টাবার সমস্ত রেডি করে আবার আরেক বাড়িতে গেল। মানে কি প্রচণ্ড পরিশ্রম। আর আমাকে মনে মনে করো যদি বলে এই ঘরের কাজ একটু করে একটু দোকানে যাওয়ার কথা, আমার তখন মাঝে আবার ঘরের কাজ করব, আবার বাইরে গিয়ে আবার দোকানে যাব, মানে কখনো কখনো মাথা গরম হয়ে যায়। কিন্তু ওকে দেখে না আমি বিশ্বাস করো, বিশ্বাস করতে পারবে না, ওকে দেখে আমি ভীষণ মোটিভেট হই যে ও এই ঘর বাইরের সমস্ত কাজ নিজে হাতে করছে। এমনকি চিন্তা করতে পারবে না, ওদের যে এসসি এসটির সার্টিফিকেট সেটাও, রেশন কার্ড, এগুলো ওদের কিচ্ছু ছিল না। ও একা সমস্ত সমস্ত করেছে। মানে মেয়েটাকে বললাম যে তোমাদের গ্র্যাজুয়েশান করছে, আরও পাশাপাশি কী কোর্স করা, সেগুলো ও যে কীভাবে এত কষ্ট করে করছে, ওকে দেখে সত্যি আমি মোটিভেট হই। আর ওর সঙ্গে কথা বলে ওকে দেখে মোটিভেট হয়ে তারপরে আমি আরও যেন কাজে উৎসাহ পেয়ে যাই। আমরা বেশিরভাগ সময় দেখবে আমরা অনেক সবাই মানে আমরা সব দেখি এই হোটেলে গিয়ে এ খাচ্ছে, ওখানে ওরা এক বিদেশে ঘুরতে যাচ্ছে, এগুলো দেখে আমরা মনে দুঃখ পাই অনেক সময়। টাকা মানে যাদের একটু পয়সা বেশি তাদের দেখে আমরা বাবা ও ওটা করলো, ওখানে ঘুরতে গেল, ও অত দামি জামা কাপড় পরলো। কিন্তু আমার মনে হয় এই সব মানুষকে দেখে, যারা এত কষ্ট করে সমস্ত কিছু করছে, এদের দেখে মোটিভেট হওয়াটা কিন্তু অনেক, মোটিভেট হলে তোমার নিজেরই আখের লাভ হবে। ওই মানে নিজে কষ্ট করে কিছু পাওয়া, নিজের কাজ না করতে ইচ্ছে করলে এদের দেখে মোটিভেট হওয়া, মানে আমি না মানে ওদের স্যালুট করি যে ওরা কত কষ্ট করে কত কিছু করে বলো। আর আজকে যখন ছাদে গিয়েছিলাম, এমনি দিন এই সময় মানে 10টা 10:15টার সময় ও থাকে না, আজকে মানে ও দেখলাম ছাদে ছিল, তখন ওর সাথে একটু কথা বললাম। বলার পর আমি ওকে বললাম, এই যে তোমার সাথে কথা বললাম, তুমি এত কাজের কথা বললে যে বৌদি এত কাজ, এটা করেছি এটা করেছি, এখন এটা করতে হবে, আর আমাদের খুব ভালোবাসে। আর একদিন তোমাদের বলবো ও আমাদের কোভিডের সময় কতটা কতটা আমাদের হেল্প করেছে, তোমাদের আরেকদিন অবশ্যই বলবো আরেকটা ব্লগে। আজকের ব্লগে বলা যাবে না, কারণ শেষ হয়ে যাবে ব্লগটা, অত বড় তো হবে না। মানে মানে নিজের জীবনের ঝুঁকি নিয়ে ও আমাদের উপকার করেছে জানো, তোমাদের আরেকদিন অবশ্যই বলবো। তো যাই যেটা বলছিলাম, ওর সঙ্গে কথা বললাম, ওকে বললাম যে তোমার সাথে কথা বলে আমি কাজের অনেক এন্থু পেয়ে যাই, এখন নিচে গিয়ে ranna করি।
তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। যাই হোক, এখন আজকে আমরা সকালবেলা ব্রেকফাস্টে ভাত খেয়েছি, কারণ মেয়ে, আমি তো নীলাদ্রি তো ভাত খাই, আমিও আজকে ভাত খেয়েছি আলু সেদ্ধ দিয়ে, শুধু আলু সেদ্ধ আর তেল আর লবণ লঙ্কা দিয়ে একটু ভাত খেয়েছি। লঙ্কা মানে একটু লঙ্কা নিয়েছি। মেয়ে ঘুম থেকে ওঠার পর বললো, মা আজকে ব্রেকফাস্টে কী করেছো? আমি বললাম, মা আজকে ভাত। বললো, খুব ভালো করেছো আজ, কারণ আগের দিন আমাদের বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে তো, মানে শনিবার, রিচ তো অনেক গেছে, সেই জন্য আজকে সকালবেলাটা ও বললো যে না ভাত করেছো ভালো করেছো। তো আজকে তো চিকেন হয়নি, চিকেন এমনিতেই বারণ করা হয়েছে, কালকে যেহেতু চিকেন খাওয়া হয়েছে আজকে এমনি মাছ খাওয়া হবে। এঁচোড় এনেছে, এঁচোড়টাকে আজকেই ranna করে ফেললাম। আমি দেখেছি এঁচোড়টা সঙ্গে সঙ্গে ranna না করলে না ভালো লাগে না জানো তো খেতে, তাই আজকে এঁচোড় এনেছে, চিংড়িও এনেছে, তো এঁচোড় চিংড়ি আজকে করে ফেললাম। আর আজকের এঁচোড় চিংড়িটা সত্যিই ভালো হয়েছিল, মানে যারা আমার মতো হালকা পাতলা ranna করে অভ্যস্ত তাদের কাছে ভালো, যারা খুব রিচ খাও যারা তাদের কাছে হয়তো ভালো লাগবে না, কিন্তু মানে আমি খেয়েও আমার ভালো লেগেছে, ওদের দুজনেরও কিন্তু খেয়ে বেশ ভালো লেগেছে। তো আজকে আবার vlog করার একেবারে ইচ্ছে ছিল না, কিন্তু ওই যে বললাম মোটিভেট হয়ে আবার নিজের সমস্ত কাজে ফিরে এসেছি। তো এখন দেখো এঁচোড় চিংড়িটা হয়ে গেল। নীলাদ্রি বাজার তো হয়েই গেছে, আর নীলাদ্রি এখন একটু দোকানে গেছে, কারণ ফল আনা হয়নি, ফলটা আনতে গেছে। তারপরে ও একটুখানি ক্লাবে যাবে, কারণ ক্লাবে ওদের ক্লাবটাই বিয়ে বাড়ির জন্য ভাড়া নিয়েছিল, তো একটু দেখাশোনা আর কি করে আসবে, কি কোথায় কি রয়েছে না রয়েছে সেসব ঠিকঠাক একটু দেখে আসবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এঁচোড় চিংড়ি একদম রেডি। আর মাছটা না আগে করে ফেলেছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, তবে হ্যাঁ কি কি করেছি আজকে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। আর এটা বেশ ঝাল ঝাল হয়েছিল, যতটা এঁচোড় এনেছিল পুরোটাই করে ফেলেছি আজকে। আগের সপ্তাহে কি হয়েছিল, মানে মনে করো রবিবার এঁচোড়টা এনেছে, আমি সেই করতে করব, আজকে করব কালকে করব, এই করতে করতে না অনেক দেরি হয়ে গেছে। তো যখন খেয়েছি খুব একটা ভালো লাগেনি। আর এখন দেখো উচ্ছে কুমড়ো দেখলে, এখানে তো দেখলেই এঁচোড়টা, আর এখানে মাছের ঝোল দুবেলা করে রেখেছি। মাছের একদম পাতলা ঝোল, কিন্তু আমাদের ভালো লেগেছে খেতে। কি আনলে?
বাসাতা।
বাসাতা? বাতাসা দিয়ে কি, বাতাসা দিয়ে কি হবে?
বাসাতা দিয়ে ওই চাটনি, তারপরে আমলকির।
ও আচ্ছা আচ্ছা
আচ্ছা, দোকান থেকে চারটে দিয়েছে, বলেছে বাচ্চাদের দিতে না, 18 বছরের নিচে বাচ্চাদের দিতে না। সকালে একটা, বিকালে একটা তোমার, আর আমার সকালে একটা বিকালে একটা।
আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
18 বছরের নিচে বাচ্চাদের
আচ্ছা।
অ্যালাউড।
আর এই তো মেয়ের পিছনে এলাম যে একটুখানি লাগলো। এখন খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এই শাড়িগুলো তো পরেছিলাম, এখন একটু রোদে দিয়ে নিয়েছি, তো রোদটা ভালো করে খাইয়ে নিয়ে এবার ভাঁজ করে রেখে দিচ্ছি। এগুলো সব ইয়েতে যাবে, লন্ড্রিতে যাবে। তো মোটামুটি একটু ভাঁজ করে দিয়ে দিলাম। তো তিনটে শাড়ি ছিল, মেয়ে তো শাড়ি পরেছিল, তো আমি এই শাড়িটা সকালে পরেছিলাম, তোমাদের তো ওগুলো কিছু ভিডিও তোলাও হয়নি, কিছু তাড়াহুড়োর মধ্যেও গেছি, মানে আমি শাড়ি পরে রেডি প্রায় হয়েছি আর কি, তখনই ওরা আর কি যাচ্ছে। তো আমি আর আমার জন্য ওদের দেরি করালাম না, আমি মোবাইল না নিয়েই নেমে গেছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এটা মেয়ে পরেছিল হালকা পাতলা, এটা মেয়ে পরেছিল, মেয়ের পরার কথা ছিল চুড়িদার, জানো না। তো আমি শেষ পর্যন্ত বললাম যে আজকে শাড়ি পর, কারণ পাশের থেকে পাশের বাড়ি তো বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়ি ছিল তো সেটাই বলছি তোমাদের। তো শাড়ি পর, তো বলছে না শাড়ি পরবো না, শাড়ি পরবো। আমি পর না, কী আছে, সবাই পরছে পর। তো তারপরে ওই জোর জবরদস্তি করেই প্রায় পরিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই করছি শেষ। আজকের ভিডিওটা যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও আমার ডেইলি লাইফস্টাইল যদি তোমরা দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। তাহলে আজকের মতো টাটা, ধন্যবাদ।